আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, আমি এই যে তোমাকে জমিনের মধ্যে প্রেরণ করলাম, পাঠাইলাম, এই জমিনের মধ্যে প্রেরণ করলাম, পাঠাইলাম, আখেরি জমানার নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করলাম। কারণ যে নবীকে আমি প্রেরণ না করলে, যে নবীকে আমি সৃষ্টি না করলে, যে নবীকে এই জমিনের মধ্যে যদি আমি প্রেরণ করার ইচ্ছা পোষণ না করতাম, কুল কায়নাত, আসমান, জমিন, লৌহ, কলম, এমনকি জান্নাত, জাহান্নাম, 18,000 মাখলুকাত আমি সৃষ্টি করতাম না। বান্দারে, আমি যে তোমাকে এই জমিনের মধ্যে প্রেরণ করলাম, আর এই জমিনের মধ্যে প্রেরণ করে আমি তোমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে এই জমিনের মধ্যে পাঠাইয়া দিলাম। বান্দারে, তুমি ওই নবীর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে রাজি আছো কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করেছেন এবং নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন এবং নবীর উপর ঈমান আনার জন্য আমাদেরকে বলেছেন। কারণ যে যদি নবীর উপর যদি আমরা ঈমান না আনি আর নবীর উপর যদি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন না করি, তাহলে আমাদের সারা জীবনের আমল বরবাদ হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত আমরা নবীর উপর ঈমান আনব।